প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে আমি যে ধরনের অঙ্ক শিখিয়েছিলাম আজকের ক্লাসে হুবহু সেই ধরনের একটি অঙ্ক সমাধান করব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো কিউডি, কিউডি মানে চাহিদা অপেক্ষক A minus B P plus B beta D P ভাগ ডিটি সমান কিউএস যোগান অপেক্ষক মাইনাস সি প্লাস ডিপি। দেখো গত ক্লাসে চাহিদা হুবহু ছিল আর যোগান এখানে ছিল জি, কি ছিল? জি ছিল। আজকের ক্লাসে আছে কি? সি। শুধু জির জায়গা সি রয়েছে, এতটুকুই তফাৎ। গত ক্লাসে আমি যে সকল রিকোয়ারমেন্ট দিয়েছিলাম আজকের ক্লাসে একই রিকোয়ারমেন্ট দিয়েছি। বাজার ক্লিয়ারিং ভারসাম্য দাম কত, দামের গতিপথ বা সময়পথ বা নির্দিষ্ট অপেক্ষক বের করো, একই কথা। আন্তঃসাময়িক ভারসাম্য দাম কত, ভারসাম্য কোন ধরনের, অর্থাৎ এটা কোন ধরনের বলতে মন্তব্য করো। যেহেতু অঙ্কটি হুবহু গত ক্লাসের ন্যায়, তাই অঙ্কটি তোমাদের নিজ থেকে বা নিজ দায়িত্ব সমাধান করে নিতে হবে। আমি অ্যান্সার বলে দিচ্ছি। যেখানে জি ছিল গত ক্লাসের অঙ্কে, যেখানে জি ছিল আজকের ক্লাসের অঙ্কে শুধু সি হবে। আশা করি বুঝতে পেরেছো। গত ক্লাসের অঙ্কটি দেখে তোমরা হুবহু নকল করবে, এ রাশিটি না হলেও চলবে, শুধু তোমরা জি এর জায়গায় সি লিখে দেবে। জি এর জায়গায় কি লিখতে হবে? সি। এছাড়া বাদ বাকি যেখানে যেমন লিখছিলাম মন্তব্য সহ সেখানে তেমনই লিখতে হবে। অবশ্যই তোমরা নিজ দায়িত্বে অঙ্কটি সমাধান করে নিবে। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।